তোমাদের জন্ম এই মাটিতে, তোমাদেরকে এখানেই থাকতে হবে, মরলে তোমাদের কবর এখানেই হবে, কাজে তোমরা নিজেদের মাটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। আমাদের যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন তাদের জানা আছে, শেখ মুজিবুর রহমান সাহেব যখন আগরতলা মামলায় বন্দী ছিলেন, জেলখানায় ছিলেন, সেই সময়ের আন্দোলনের এক পর্যায়ে ফিল্ড মার্শাল আইয়ুব খান উনি গোল টেবিল বৈঠকের আহ্বান করলেন, ডাক দিলেন। সেই গোল টেবিল বৈঠকের ব্যাপারে মুফতি মাহমুদ সাহেব তদানীন্তন পাকিস্তান জমিয়তে উলামা ইসলামের সেক্রেটারি জেনারেল ছিলেন, তিনি বললেন যে পূর্ব পাকিস্তানের সর্ববৃহৎ দল আওয়ামী লীগ, সেই দলের প্রধান জেলখানায় থাকবে আর গোল টেবিল বৈঠক হবে এটা হতে পারে না, তাকে মুক্ত করে এনে তাকে সঙ্গে নিয়ে আমরা গোল টেবিল বৈঠক করব। অন্যান্য রাজনৈতিক দল এর সঙ্গে একমত হলে তখন আইয়ুব খান তাকে জেলখানা থেকে মুক্তি দিয়ে গোল টেবিল বৈঠক, গোলমেজ কনফারেন্সের আয়োজন করেছিল। সে এখানে শেখ মুজিবের মুক্তির ব্যাপারে মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহির বড় অবদান ছিল। দ্বিতীয় পয়েন্ট আমি বলবো, একাত্তরের আগস্ট মাসে উনি তদানীন্তন পূর্ব পাকিস্তানে আসলেন সফরে, যখন মুক্তিযুদ্ধ চলছিল, তার সাথে গোলাম গৌস হাজারভি রহমতুল্লাহ আলাইহি উনিও ছিলেন। তারা ঢাকা এবং চট্টগ্রাম সফর করলেন এবং বিভিন্ন এলাকার জমিয়তের নেতৃবৃন্দের সঙ্গে কথা বললেন। বিদায় হওয়ার সময় তখন তেজগাঁও আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, সেই তেজগাঁও আন্তর্জাতিক বিমানবন্দরের এই ভিআইপি লাউঞ্জে বসে আমাদের নেতাদেরকে বলেছিলেন, পূর্ব পাকিস্তানের নেতৃবৃন্দ যারা তাকে বিদায় দেওয়ার জন্য এয়ারপোর্টে হাজির হয়েছিলেন, মাওলানা মহিউদ্দিন খান, মাওলানা শামসুদ্দিন কাসেমি, এইরকম নেতৃবৃন্দ, তাদেরকে বলে গেলেন, দেখো একটা দেশের দুইটা অংশ এগারোশত মাইল দূরত্বে অবস্থিত, এই অঞ্চলে এক অঞ্চলে যখন আরেক অঞ্চলের বিরুদ্ধে সেই বিদ্রোহের পতাকা উত্তোলন করেছে, অস্ত্র হাতে নিয়েছে, দুনিয়ার কোনো শক্তি নেই যে এই দুই অঞ্চলকে একসঙ্গে রাখছে। তোমাদের জন্ম এই মাটিতে, তোমাদেরকে এখানেই থাকতে হবে, মরলে তোমাদের কবর এখানেই হবে, কাজে তোমরা নিজেদের মাটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। তুম আপনি সরজমিন সে, আপনি ওতনি জমিন সে গাদ্দারি মত করো। এই কথা উনি বলে যাওয়ার পরে আগের থেকেই জমিয়তে উলামা ইসলামের নেতৃবৃন্দ দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে আমরা কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করব না চুপ থাকবো, কি করব। কিন্তু পাকিস্তানের অবস্থানকারী আর বাড়ি পশ্চিম পাকিস্তানে সেই নেতা আমাদেরকে বলে দিলেন যে তোমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করো, তোমরা তোমাদের জমিনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। সেই মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি, যিনি পরবর্তীতে সীমান্ত প্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, ভুট্টোকে তিন আসনের মধ্যে এক আসনে বারো হাজার ভোটে পরাজিত করে পার্লামেন্টে এসেছিলেন। সেই মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান মাওলানা ফজলুর রহমান।